ওই ফুল গাছ।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন শক্তি এক পরমেশ্বর, অনন্ত ব্রহ্মাণ্ডে অনন্ত দেবতার স্মরণে অনন্ত প্রণাম জানিয়ে হে পরমেশ্বর, আমি তোমার কাছে এই মিনতি করছি। গতকাল একাদশী দিন এই আমি এই ফুল গাছগুলো রয়েছে আজ কয়েক বছর হয়েছে। এই প্রতিদিন আসি, ফুল তুলি, স্নান করি, গীতা এবং ঠাকুরের শ্রীচরণে এই ফুলগুলো দিই। আরও কয়েক মাস আগে অনেকগুলো ফুল গাছ এখান থেকে কাটিয়ে নিয়ে গেছি। গতকাল এই ফুল গাছগুলো নিয়ে গেছি। মহান সৃষ্টিকর্তার স্মরণে প্রার্থনা জানাই এবং মহাপ্রভু সেবক সংঘ সহকারে আমার আত্মীয় স্বজন সকলের কাছে আমার এই প্রার্থনা, আপনারা হাত জোড় করে মহান সৃষ্টিকর্তার কাছে একটু বলুন যেন এই ফুল গাছের বিচারটা যেন পাই। আমার এই চোখের জল এই ফুল গাছের স্মরণে রাখলাম। আপনারা এই বিচারটা যেন আপনাদের কাছে, আপনাদের করুণার কাছে প্রার্থনা করি, মহান সৃষ্টিকর্তার কাছে আপনার দুই হাত তুলে একটু বলুন যেন এই বিচারটা করে এবং আমার মৃত্যুর আগে যেন এদের দুর্গতিটা আমি যেন দেখি দেখিয়ে যাই। দুর্যোধন মাদনের দয়ার জানের দানের জায়গা, এই জায়গার থেকে মাপ তিন চারবার মাপের পরে ওই সীমানা অর্ধ পর্যন্ত দিয়েছে। সীমানার ভিতরে আসি বারবার এই গাছগুলো দেখেন, ওদিকে দেখেন, সম্পূর্ণ গাছগুলো কাটিয়ে নিয়ে যা কয়েকদিন পর পর আসি চোরের মতো। কিন্তু অত দুঃখ লাগে না। কালকে ফুল গাছের জন্য আমার যে দুঃখ লাগছে, মহান সৃষ্টিকর্তা তুমি এর এর বিহিত একটা ব্যবস্থা করো যাতে আমার মৃত্যু না হয়, এদের দুর্গতি না দেখে। এই প্রার্থনা তোমার শ্রীচরণে রইল। ফুল গাছে দিয়ে গেলাম, আমার কষ্টের ফুল গাছ প্রতিদিন এই ফুল দিয়ে আমি সেবা দিই, আর এই ফুলগুলাই নিয়ে গেল তুলি নরক স্থানে ফুল গাছ পতিত করলো। মহাপ্রভু আমার মৃত্যু যেন এদের দুর্গতি দেখি মরে। তোমার কাছে এই প্রার্থনা। আমি কোনোদিন লোভ লালসা করি না, কোনোদিন নিঃস্বার্থে মন্দিরে মন্দিরে মহাপ্রভু সেবক হিসাবে সেবা দান করি, কোনোদিন লোভ লালসা করি না।
না গো, কোনো লোভ লালসা নাই, কোনো লোভ লালসা নাই গো।
মহাপ্রভু যদি এটার বিচার না করো, তোমার কাছে আমার এই প্রার্থনাটুকু রইল।
ইয়ার পর কি মানুষ
আর আমার সকলের কাছে আবার আকুল আবেদন, আপনারা দয়া করে দুই হাত তুলে একটু বলুন এদের যেন দুর্গতি মহাপ্রভু সকলকে দেখায়, এই অত্যাচারে যেন ধ্বংস হয়, এই অসুরের যেন ধ্বংস হয়।
এটা দাদা দাদা বৌদির আমার জায়গা মানুষ এত খানা খাই বলে এত মানুষের লোক।
জয় নিতাই গৌর হরি বল।